আসলে যারা কসমের কাফারা যেখানে পোশাকের কথা বলা হয়েছে এখানে কেউ যদি জনকে দশটা শার্ট দে বা দশটা লুঙ্গি দেয়াফার আদায় হবে কিনা আর জেনে বুঝে যে কসম করে সে জানে যে এই কথাটা সে মিথ্যা বুঝতেছে কিন্তু কাউকে আহ কোন একটা বিপদ থেকে বা জামিলা থেকে বাঁচানোর জন্য সে যে কোনো একটা জিনিস শুয়ে কসম করছে যে আমি এটা করি নেই এই তো আর সম্পর্কে একটু বলতেন নিজেকে বাঁচানোর জন্য না অন্য কাউকে বাঁচানোর জন্য না নিজে হয়তো কোন একটা অহকর্ম অতীচ আর কোনো একটা অপকর্ম সামনে এসেছে তখন আহ বলতেছে যে আমি এই এটা শুয়ে বলতেছি আমি ওটা করি নাই অতচুক করেছে অস্তুস্থ করেছে কিন্তু ও জানে যে আমি এটা করছি যদি এখন বলি করছি তাহলে সংসারে হয়তো বিচ্ছি আরেকটু জামিলা হবে ওই জন্য জি প্রথম প্রশ্ন করাচ্ছিল যে কসমের কাফ ফারাতে আল্লাহ বলেছেন যে কাফ ফারা তো মেসাকি আউসতি মাতু তাইমন আহলেই আউকিস্বাতম কসমের কাফ ফারা হচ্ছে দশ মিস্কিনকে খাবার দেবে আর না হলে আউকিস্বাতম অথবা দশ মিশ্রকে বস্ত্র আহ পরিধান করাবে বস্ত্র বলতে সাধারণত এমন বস্ত্র বোঝায় যাতে ওটার শরীরটা ঢেকে যায় সেটা একটা চাদর আর একটা লুঙ্গি যেমন আরবরা করতেন হল্লা আর না হয় একটা জুব্বা একটা জুব্বা হলে যথেষ্ট নিচে থেকে ওপর পর্যন্ত ঢেকে যাবে তাই যথেষ্ট আর যদি শুধু লুঙ্গি হয় অথবা শুধু হয় এটা না করে একটা দিলেন আর একটা পায়জামা দিলেন বা লুঙ্গি দিলেন এটা করলেই ভালো আল্লাহ আলম আর দশ বিশ খাবার দিলে তার চাই সুবিধা সমস্যা নাই সাধারণত মানুষ দশ মিস খাবার দেয় আর খরচের দিক দিয়ে দেখা গেছে দশ মিসকিনের খাবারের চাইতে অনেক বেশি লাগবে বস্ত্র দিলে তো এই ক্ষেত্রে আল্লাহ অপশন দিয়েছেন মানে স্বাধীনতা দিয়েছেন ফাতা ফরাতামাশা তেমসা কিনা তাহলে তিনটি তালা অপশন দিয়েছেন হয় দশ মিসকিনকে খাবার দাও আর দশ আর না হয় দশ মিস্কিনকে বস্ত্র দাও আর না হলে একটা গোলাম স্বাধীন করো তো গোলাম স্বাধীনটা তো অফ গোলাম নেই যেহেতু তাহলে দুটোর মধ্যে অপশন থাকলো আর না হইলে যদি না পারে আমার লেমিস ফার্স্ট ইয়ামো সালাসে তাই আম না পারলে বা না পেলে তিনটি সে আম পালন করবে দ্বিতীয় আর প্রশ্ন করেছেন এই কসমের সাথেই সংশ্লিষ্ট তা হচ্ছে একজন ব্যক্তি একটা অন্যায় করেছে আর তারপরে সে অন্যায়কে ঢাকার জন্য কসম করেছে মিথ্যা কসম করেছে এই কসমকে ইয়ামিনে গুমুস এমন কসম যা জাহান্নামে ডুবিয়ে দেবে এই ক্ষেত্রে জাহান নামের শাস্তি যে মিথ্যা কসম করবে একটা অপরাধ করার পরে সেই অপরাধ ঢাকার জন্য সেটা কাবিরা গুনা এবং এর শাস্তি হচ্ছে জাহান্নাম যদি তবা সে না করে তবা করলে আল্লাহ মাফ করবে খালে সন্দর থেকে তবা করলে কিন্তু সেই ব্যক্তি কাবিরা গুনা করেছে সে যতই বলুক না কেন যে আরো বাড়িতে কলহবিবাদ হবে অথবা স্বামী স্ত্রী জীবনে কল বিবাদ হবে সেই জন্য কসম করেছি কাবিরা গণ অবশ্যই তার হয়েছে সে আল্লাহর কাছে তবা করবে এ হচ্ছে তার সমাধান বেশি বেশি আল্লাহ যেন মাফ করেন আর আগামীতে বারবার যেন এমনটা না করে খালেস সন্তর থেকে তবার লক্ষণ হচ্ছে যে একটি গোনা বারবার করে রিপিট করবে না জি